কি গো কষ্ট হচ্ছে?
হ্যাঁ
আমি বললাম ধরে দেবো।
না, আর এক বস্তা আছে।
কদিন বেশ ভালোই খাটনি হচ্ছে নাকি?
জিম করতাম যখন, পয়সা দিয়ে কষ্ট করতাম, এখন নিজের পয়সা বাঁচানোর জন্য কষ্ট করছি।
আর কতক্ষণ করবা কাজ?
পনেরো মিনিট,
বেলা হয়েছে তো অনেক।
পনেরো মিনিট।
হ্যালো বন্ধুরা, welcome to our channel. Good morning সবাইকে। আজকে হচ্ছে বুধবার। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর রাজীব গেছিলাম মর্নিং ওয়াকে। মর্নিং ওয়াক করে চলে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকে একটু দেরি হয়ে গেছিলো মর্নিং ওয়াকে যেতে, কিন্তু গেছি অনেক কষ্ট করে, কারণ ভেবেছি মর্নিং ওয়াকটা করতেই হবে। শরীর সুস্থ রাখতে গেলে হাঁটা চলা একটু ব্যায়াম করতে হবে, আর তোমরাও সবাই কিন্তু করো। তো এখন হচ্ছে একটু চিয়া সিড দিয়ে গরম জল দিয়ে লেবু দিয়ে খাবো, আমিও খাবো, রাজীবকেও দেবো। তো চলো। কী গো কী করো?
বলো, ওই যে ওইটা দাও, লেবু চিপেছো?
এই যে হ্যাঁ, কিন্তু গরম, দাঁড়া ওটা ইয়ে করে দিতে হবে, চামচ দিতে হবে।
চামচ দাও একটা।
কেমন লাগলো অনেকদিন পর আজকে হেঁটে? ঘেমে ঘুমে তো জল। সকালে উঠতে চাইছিল না কিছুতেই, আমি জোর করে উঠিয়েছি, সেই সাড়ে ছটা থেকে ডাকছি, বাট আমি বলেছি ওর মানে শরীরটা খুবই খারাপ থাকছে, গ্যাসের খুব প্রবলেম হচ্ছে, তাই আমি বললাম দেখো হাঁটা চলা কিন্তু করতে হবে শরীর সুস্থ রাখতে গেলে, কারণ আমরা যা বাইরের জিনিস খাই সেখানে আমাদের তো হাঁটা চলা মাস্ট। তো চলো দাঁড়াও, আমি ওকে এটা গুলি টুলি দিই, দিয়ে তারপরে বিছানা টিছানা গুছাবো। বিছানা মোটামুটি গোছানোই আছে, বাদ বাকি কাজগুলো করবো। সকালবেলা কিন্তু ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে যেমন শরীর ভালো থাকে, শরীর চর্চা করা যায়, তেমনই কিন্তু ঘরেরও সমস্ত কাজবাজ হয়ে যায়। তেমনই আমি দেখো ঘরের সমস্ত কাজ পরিষ্কার করে করে নিয়ে এই যে এদিকে সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি, বিছানা তুলে নিচ্ছি, ঘর মোছা হয়ে গেছে, পাপার কাজ করা হয়ে গেছে, দিয়ে স্নানও হয়ে গেছে, আর এক গাদা জামাকাপড় সকাল সকাল কেচেও নিয়েছি। আর রাজীব একটু বেরোলো, রাজীব গেছে একটুখানি এই হলের মোড়ে, এক্ষুনি চলে আসবে, কিছু কাজ আছে তো তাই জন্য। আর কারণ তোমরা জানো আমাদের একটা ছোট্ট ঘর হচ্ছে, আমাদের ছোট্ট সংসারে ছোট্ট একটা ঘর হচ্ছে, তো সেই ঘরটার জন্য কিছু জিনিসপত্র আনতে হবে, তারই ব্যবস্থা করতে গেছে। সমস্তটাই তোমাদের সাথে সারাদিন শেয়ার করবো টুকটুক করে কী কী করছি। বেশি বেলা হয়নি, এখন বাজে হচ্ছে দশটা মতো। তো রাজীব এলে সকাল তারপরে ব্রেকফাস্টটা করবো। কী গো বাবু, পেলে ভ্যান?
হ্যাঁ ভ্যান পেয়েছি।
ভ্যান পেয়েছো?
হ্যাঁ, ভ্যানে হাওয়াটা করলাম, এখন যাবো।
আরে তাহলে রাজীব দাদা ভ্যান ভ্যান চালক হয়ে যাবে নাকি?
ভ্যানালা ভ্যানালা ভ্যানালা,
ভ্যানওয়ালা ভ্যানওয়ালা ভাড়া কত আপনার? ভাড়া নেবেন কত?
এই যে এরকম ভ্যানালা রূপ হবে, এই দেখিয়ে দিচ্ছি এখন।
কেমন? বাবা, এটা তো স্টাইলিশ ভ্যানওয়ালা।
হ্যাঁ
স্টাইলিশ ভ্যানালা হয়ে যাবে তো।
রাবিশগুলো নিয়ে আসবো, বালি সিমেন্টগুলো নিয়ে আসতে হবে, ইটগুলো নিয়ে আসতে হবে, অনেক কাজ আছে। ভ্যানটা নিয়ে এসেছি সবে।
বাবা অনেক টাকা বাঁচিয়ে দেবো তো তুমি গো আমার। হ্যাঁ
ভ্যান খুঁজে পাচ্ছিলাম না তো, ভ্যান বলে বলে এক ঠাকমার আছে ভ্যান ভাড়া দেয়।
হ্যাঁ, সারা পাড়া খুঁজে খুঁজে ভ্যান বের করেছে।
এখন এদিকে কেউ ভ্যান সেইভাবে চালায় না, এটাই সমস্যা।
হ্যাঁ, আর টোটো করে তো আনা যাবে না, না
আর টোটো করে তো রাবিশ আনা সম্ভব না। রাবিশ না, মাটি এই ধর বালি সিমেন্টও আনা যাবে না, মানে নিয়ে চলে আসবে।
হ্যাঁ কিছুই আনা যাবে না টোটো করে। তো অনেকই কাজ আছে আজকে, অনেক কসরত হবে, কসরত, অনেক কসরত হবে। এই তো যাই হোক, সকালবেলা বেলা হয়েছে, হাঁপিয়ে গেছে ভ্যানে হাওয়া দিতে দিতে।
হাঁপিয়ে গেছে এখনই।
আমি খাবারটা নিয়ে এসে দিই, আগে খেয়ে নাও, নিয়ে তারপরে যাও কাজ শুরু করো। চলো খাবারটা নিয়ে আসি গিয়ে। ছুটির দিনে বাড়িতে থাকলে ও সকালবেলা ডাল, তারপরে লেবু, ডিম অমলেট, আলু সিদ্ধ মাখা দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে বলো। আবার আলু মাখাটা কিন্তু আমার পছন্দের,
আলু ইয়ে শুকনো লঙ্কা দিয়ে
শুকনো লঙ্কা দিয়ে। আর অনেকে দেখলাম কমেন্ট করেছিল আগের দিন যে আমার মতো মরিচ দিয়ে ভাত খাও, মানে তোমাদের ওখানে হয়তো বাংলাদেশে অনেকে মরিচ ভাজা মরিচ বলে, তো আমাদের এখানে শুকনো লঙ্কা ভাজাই বলে।
ভাজা মরিচ। হ্যাঁ
হ্যাঁ সত্যি খুব ভালো লাগে, বিশাল টেস্ট লাগে। কিন্তু এই যে এইরকম পাবলিকরা খায় না, বোঝেও না স্বাদ কি।
আমি সকালে খাওয়া দাওয়া Complete হয়ে গেছে, তো এবার বেরোবো, কাজগুলো এক এক করে মিটাবো। তো চলো বেরোনো যাক। লোকের বাড়ির থেকে ভ্যান ভাড়া করে নিয়ে এসে বেরিয়ে পড়েছি ভ্যান চালিয়ে। আর ওই যে পিছনে বস্তাগুলো রয়েছে ওর মধ্যে করে রাবিশগুলো সব কেটে কেটে নিয়ে আসবো। আর ভ্যান চালাতে আমার খুব ভালো লাগে, তবে আবার ভেবো না কিন্তু আমার ভ্যান চালানো পেশা ছিল, ভালো লাগে এমনি ভ্যান চালাতে, জানি না কেন। তো যাই হোক, আমি চলে এসেছি সেই জায়গায়। এখানে অনেক রাবিশ মাটি রয়েছে, এখনও মাটি কাটছে, তো অনেক মাটি বেরোচ্ছে, কিন্তু আমার বেশি লাগবে না, ছ বস্তা মতন হলেই হয়ে যাবে।
রাজীব চলে এসেছে, বললো পাঁচ বস্তা মতো রাবিশ নিয়ে এসেছি, আর পারছি না, তাই নিয়ে এসে ভ্যানটা বাইরে দাঁড় করিয়ে এখন কাঁধে করে নিয়ে আসছে। আমি বললাম একটু হেল্প করে দেবো, তো ও নিজে নিজেই নিয়ে আসছে সব। তাও তোমাদেরকে দেখাচ্ছি। কি গো কষ্ট হচ্ছে? আমি বললাম ধরে দেবো?
না, আর এক বস্তা আছে, পাঁচ বস্তা নিয়ে এসেছি, আর এক বস্তা আছে।
আর এক বস্তা আছে, আর এক বস্তা আছে। আর এই যে এইটা আর এই মেয়েটা যা বদমাইশি করছে, লাপা লাপি ঝাপা ঝাপি করে বেড়াচ্ছে, কি যে করছে। সকালবেলা দুধ ভাত, ভাত মাখিয়ে দিয়েছি, ভাত মাখিয়ে রেখেছি যে ফ্রিজ থেকে দুধটা বের করে দেবো, তার আগে এত খিদে পেয়েছে সাদা মানে শুধু ভাতই খেয়ে নিয়েছে। তারপর আবার দুধ দিলাম, দিয়ে খেলো, দিয়ে এখন সে লাফালাফি খেলা করছে। ওই দেখো, ওই যে আমার ঘরের সামনে আমার পা মোছা নিয়ে লাফালাফি করছে, এত বদ। রাজীব এখন এগুলো রেখে আবার যাবে না আর আনতে, এবার শুধু ওগুলোকে নিচে ফেলে আবার দুরমুজ করতে হবে।
তোমার
ওইখান থেকে ওগুলো তুলে তুলে এদিকে দিচ্ছ?
হ্যাঁ, ওখানটা উঁচু হয়েছিল, ওই জিনিসটা তুলে এখানে তুলসী গাছগুলো তুললাম।
হ্যাঁ, আগের দিন তো এই জায়গাটাকে সমান করেছো, আর আজকে এই জায়গাটা সমান করছো। তুলসী গাছগুলো তুলে ফেলেছো তো?
হ্যাঁ,
তুলসী গাছগুলো তো তুলে ফেলেছো।
তুলসী গাছগুলো তুলে ওখানে সমান করে দিচ্ছি।
হুম, কদিন বেশ ভালোই খাটনি হচ্ছে নাকি?
জিম করতাম যখন পয়সা দিয়ে কষ্ট করতাম, এখন নিজের পয়সা বাঁচানোর জন্য কষ্ট করছি। বাইসেপ ফাইসেপ পুরো আমার পাম খেয়ে যাচ্ছে।
বেশ ভাল লাগছে জায়গাটা, পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এখানে পুরো জঙ্গল উঁচু ঢিবি মতো ছিল, নোংরা ছিল, একদম নোংরা ছিল।
নোংরা নোংরা ছিল।
সেই জায়গাটা এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ভালো লাগছে দেখতে। করো কাজ করো আস্তে আস্তে, রেস্ট নিয়ে নিয়ে করো, রোদ্দুর না। কি গো কদ্দূর কাজ?
এই তো এদিকটা হয়ে গেছে, দুমুচ করে
দুমুচ করবা?
দুমুচ করছি, এদিকটা দুমুচ করে সমান করে দিলাম, হয়ে গেল। আগের দিন ওইদিক সমান করে দিয়েছি।
হুম, দিয়ে তারপরে গাঁতলে তারপরে ওই রাবিশগুলো ঢালবা।
গাদার পর ওই রাবিশগুলো মাঝে দেবো, কারণ এদিকে তো মিটে গেছে, আমার রাবিশ দিতে হয়নি।
হুম, আর কতক্ষণ করবা কাজ?
পনেরো মিনিট,
বেলা হয়েছে তো অনেক।
এই তো পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিটও লাগেনি।
ঠিক আছে, তারপরে স্নান টান করে নাও। অনেক খাটনি করেছে আজকে ছেলেটা, এই যে স্নান টান করে চলে এসেছে।
একদম ফ্রেশ হয়ে গেছি স্নান টান করে।
ফ্রেশ হয়ে গেছো? অনেক খাটনি হয়ে গেছে বলো আজকে। অনেক দিন পর এত খাটনি করেছো। অনেক দিন কি জীবনেও এত খাটনি করেছো? মানে এই ধরনের খাটনি?
হ্যাঁ করেছি, যখন এই ঘর হয়েছিল, বাড়ি হয়েছিল তখন করেছি।
হ্যাঁ তখন করেছিল, আর তারপরে আবার এখন করছে, অনেক বছর আগেকার গল্প বলছে।
কি বলতো, পয়সা না লোককে দিতে গায়ে লাগে, কারণ এই দুটো পয়সা কামাতে গেলে না মাথার ঘাম পায়ে ফেলতে হয়।
হ্যাঁ সেটাই, কারণ মাথার ঘাম পায়ে ফেলতে হয়, সেটাই। এইটুকুনি কাজ যদি লোককে দিয়ে কথা অনেক টাকা দিতে হতো, তাই জন্যই ও করছে।
হুম,
তো যাই হোক চলো, অনেক বেলা হয়েছে, তাহলে খাবারটা আমি নিয়ে আসি, নিয়ে এসে তারপরে খেতে খেতে গল্প করা যাবে।
খাবারটা নিয়ে আসো। হুম, হ্যাঁ,
চলো। আজকে খাটনি করেছো তাই জন্য বেশ ভালোই স্পেশাল খাবার আছে, তাই তো? হুম
আগের দিনও যেদিন খাটনি করেছিলাম সেদিনকেও ভালো খাবার ছিল, আজকেও হ্যাঁ
হুম, মুখে হাসি। এই যে স্পেশাল খাবারটা হচ্ছে চিকেন, মাংস, ডাল আর সবজি।
মাংস। হুম,
তাও কষা মাংস খাচ্ছ?
কষা মাংস থাকবে।
হুম, কষা মাংস থাকে, কষা মাংসটা এখন আর আগে গিয়ে খায় না, পরে খায়। তা যে বেশ ভালোই খাওয়া দাওয়া আছে। রাজীবের তো অনেক খাটনি হয়ে গেছে, তো খাটনির সাথে সুন্দর খাওয়া দাওয়া আছে।
হুম, ওইখানে লেবারের খরচা চারশো পাঁচশো টাকা করে নেয়, মানে একদিনে।
হুম
তো চারশো পাঁচশো টাকা করে এবার দুদিনের তিন দিনের মতন কাজ ছিল, দুদিনের কাজ ধরো, দুদিনে এখানে কাজের হচ্ছে তোমার আটশো টাকা। আটশো টাকা লোককে দিতে গায়ে লাগে না বলো, তোমরাই বলো।
সেটাই সেটাই, ওই জন্যই ও টুকটুক করে, যেহেতু বাড়িতে আছে তাই জন্য টুকটুক করে নিজে নিজেই কাজ করে নিচ্ছে। যদি না থাকতো তাহলে তো হয়তো লোককে দিয়ে করাতে হতো, বাট যখন আছো বাড়িতে কেন লোককে দিয়ে করাবে, তাই তো?
সেইটাই, সেটাই হচ্ছে কথা,
সেটাই। আর আমরা যেহেতু মধ্যবিত্ত মানুষ, তো সবসময় চেষ্টা করি যে অল্প খরচায় কী করে কাজ মেটানো যায়, খরচা কী করে কমানো যায় আর টাকা কী করে বাঁচানো যায়, এটাই হচ্ছে আমাদের মেন মোটিভ থাকে সব কিছু কাজের পেছনে।
চিন্তা।
তো এখনও অনেক কাজ আছে তাই তো তোমার খাওয়া দাওয়ার পরে?
এখনো কাজ হচ্ছে সিমেন্ট বালিগুলো মিস্ত্রি বলেছে আজকে এনে রাখতে, ওই সিমেন্ট বালি আনতে যাব বলেছি, মানে বলে দিয়েছি যে আনতে যাব, মিস্ত্রিকে বলে দিয়েছি।
হুম হুম
আর মিস্ত্রির সঙ্গে যাবো আবার হচ্ছে বাঁশ আনতে। তো মিস্ত্রি ছাড়া বাঁশ আনাটা অসম্ভব, কারণ বাঁশ আমি চিনি না ওইভাবে, ভুলভাল দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ঠকে যাব, তাই জন্য মিস্ত্রির সাথে যাবে বাস আনতে।
হুম
আর সিমেন্ট বালি তো গোলায় গিয়ে অর্ডার দিলেই দিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
তো দিয়ে যাবে, বলে দিলে অ্যাড্রেস বলে দিলে দিয়ে যাবে।
হ্যাঁ সেটাই। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নি তাহলে, তুমি তো খাওয়া শুরু করে দিয়েছো রোজকার মতো কত গল্প করতে করতে।
হুম কাজ করেছি না, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ চলো, রেডি হয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি বালির গোলাতে, দিয়ে বালি যেটুকুনি লাগবে সেটুকুনি অর্ডার দেবো, তারপরে যাব হচ্ছে, তারপর কোথাও যাবো না। তারপরে রাজীবের যাওয়ার কথা ছিল বাঁশ আনতে, বাট মিস্ত্রিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে আসলাম, এক্ষুনি খুঁজে আসলাম।
<laughs> মানে এমন এক মিস্ত্রি শুধু দু মিনিট, মানে কিছুক্ষণ পর পর উড়ে যায়, পাখির মতো ফুরুষ হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ খুঁজে পাই,
মিস্ত্রিকে খুঁজতে খুঁজতে আমাদের বয়স হয়ে যাবে কোন দিন।
কোথায় পাই,
রাজীব এক করে হলের মোড় থেকে খুঁজে গেল, বাড়ি গেছিলো তার আগে খুঁজতে।
এই আবার ঘুরে আসার সময়
হ্যাঁ দেখছি সেটাই, খুঁজে তো বের, খুঁজে তো পাওয়া যাবে, কোথায় আর যাবে পালিয়ে।
এখানেই থাকবে আশেপাশে, এখন মনে হয় আসেনি হয়তো।
হ্যাঁ সেটাই। তো চলো যাই আগে গোলাতে, তারপরে কথা হচ্ছে। চলে এসেছি বালির গোলার এখানে, রাজীবের ভেতরে গেছে, কথা বলছে, আর আমি বাইরে দাঁড়িয়ে আছি। ভেতরে আর গেলাম না, ভেতরে গিয়ে কী কী আর করবো, একই কথাই তো বলবে। হ্যাঁ বাইরে দাঁড়িয়ে আছি, আমাদের বাড়ির পাশেই এই চুরিপাড়া ঘাটে, একটুখানি লাগে, চলে এসেছি ওই জন্য। তো চলো এখানে কাজটা মিটিয়ে নিই, তারপরে দেখছি বাদ বাকি কী কাজ করবো।
বাড়ি যাচ্ছিলাম, তার আগে রিয়া গেল এটিএমে টাকা তুলতে, টাকাটা তুলে নিয়ে আসুক, কালকে তো কাজে লাগবেই টাকাগুলো, তাই ক্যাশই একবারে তুলে রেখে দিচ্ছে। ওই যে এসবিআই এটিএমে গেছে টাকা তুলতে, তো তুলে আসুক তারপর বাড়ি যাবো।
বাইরের কাজ সেরে বাড়িতে চলে এসেছি, আর রাজীবের ডিমান্ড হচ্ছে কি খাবে, চিড়ে ভাজা।
চিড়ে ভাজা
সারাদিন অনেক কাজ করেছে, একটু তো ডিমান্ড পূরণ করতেই হয়, তাই না? তাই জন্য গরম গরম চিড়ে ভেজে নিয়ে এলাম।
নিয়ে বসে পড়ে না,
অনেকদিন ধরে বাড়িতে চিড়ে ছিল, আর রাজীব যেহেতু বাদাম দিয়ে খেতে পছন্দ করে, তাই জন্য বাদাম দিয়ে অনেকক্ষণ ধরে বসে চিড়েটা ভাজলাম। কিন্তু আমি বাদামটা না ভালো ভাজতে পারি না, কালো কালো হয়ে যায়। এমনি ঠিক আছে,
ঠিক আছে, ঠিকঠাক আছে, একদম পারফেক্ট আছে।
ঠিকঠাক আছে, পারফেক্ট।
হুম
তো চলো সারাদিনটা তো বেশ ভালোই কাটলো। রাজীবের কাজ করতে করতে জীবন চলে যাচ্ছে, আর ভালো, তাই না? তো যখন ফিনিশিং হবে, মানে কাজটা পুরো শেষ হবে, ঘরটা হবে, ওই ওই খুশিটার জন্য এইটুকুনি খাটনি করাই যায়, সেটাই।
এটাই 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 খুশি, ওটাই তো বলছি, ওটাই খুশি।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।